কিশোরগঞ্জে ঘুরতে গেলে যারা হাওর অঞ্চল এবং অল ওয়েদার সড়ক দেখতে যাবেন, তো তাদের জন্য কিন্তু মিঠামইনে স্টে করাটা সবচাইতে যুক্তিযুক্ত। কারণ হচ্ছে আমরা যেটা অল ওয়েদার সড়ক বলে, অর্থাৎ মিঠামইন অষ্টগ্রাম ও ইটনা যে মহাসড়ক, তো এই মহাসড়কটিও কিন্তু মিঠামইন থেকেই শুরু। তো সেক্ষেত্রে আমরা যারা হাওর দেখতে যাই, পাশাপাশি এই সড়ক দেখতে যাই, তাদের জন্য রাত্রে মিঠামইন থাকাই যুক্তিযুক্ত। কারণ যারা ভ্রমণের উদ্দেশ্যে কিশোরগঞ্জ যাবেন, মিঠামইন নিকলি হাওর দেখবেন, পাশাপাশি মিঠামইন অষ্টগ্রাম ও ইটনা সড়ক দেখতে যাবেন, তাদের জন্য নাইট হোল্ড করার ক্ষেত্রে মিঠামইনই চমৎকার প্লেস। কারণ আপনি বিকালবেলা যে এই অল ওয়েদার সড়ক প্লাস হাওর দেখে এসে খুব সহজেই আপনি মিঠামইনে রাত্রি যাপন করতে পারবেন। আর যদি আপনি মিঠামইনে হোটেল না নিয়ে কিশোরগঞ্জে হোটেল নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে সন্ধ্যার আগেই মিঠামইন থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিতে হবে। কারণ মিঠামইন থেকে আপনাকে নৌপথে যেতে হবে বালিখোলা বা করিমগঞ্জ উপজেলার বালিখোলা যে ঘাট, সেখান থেকে আবার কিশোরগঞ্জ যেতে হবে। অর্থাৎ বেশ কয়েক ঘন্টার জার্নি, 2 থেকে 3 ঘন্টা জার্নি। ইঞ্জিন চালিত নৌকায় গেলে আপনার প্রায় 2-3 ঘন্টা লেগে যাবে, আর স্পিড বোটে আসলে হয়তো আপনার কম সময় লাগবে। তো সন্ধ্যার পরে তো আসলে স্পিড বোট খুব বেশি চলার কথা না। তো সব মিলে <clears throat> আমরা সেই জন্যেই মিঠামইনের এই হোটেলটি নিয়েছিলাম। তো আজকের এই ভিডিওটি আসলে আমি এই মিঠামইনের এই আলকামাল হোটেলটি নিয়েই রিভিউ দিব। তো আমরা মিঠামইন উপজেলা শহরের যে জনতা ব্যাংকের মিঠামইন শাখার ঠিক পাশে একটি চারতলা ভবন রয়েছে, এক্সিম ব্যাংকের শাখাটিও এই বিল্ডিংয়ে রয়েছে। তো এই হোটেলটি তিনতলা এবং চারতলায়, এটা আবাসিক। তো আমরা তিনতলা এবং চারতলার তিনটি রুম নিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটি ডবল বেডের এসি রুম। এই রুমের ভাড়াটি আমাদের কাছ থেকে নিয়েছিল 1000 টাকা। যাই হোক, তো এই হোটেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সড়ক গেছে। এই সড়কটি আসলে রাষ্ট্রপতি ঘাট, বা যেখান থেকে আপনার নিকলি যাওয়া যায়, বা নিকলি থেকে যে নৌকাগুলো আসে সেটা এই রাষ্ট্রপতি ঘাটেই কিন্তু নোঙর করে। আর এর ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি স্কুল রয়েছে, আর তার ডান পাশেই আসলে এই যে মিঠামইন যে মূল বাজার, লঞ্চঘাট, স্পিডবোট ঘাট সবই, এবং পাশাপাশি মিঠামইন থানাটাও কিন্তু এই ডান সাইডে। আর মিঠামইন যে এই আমরা যে হোটেলটিতে ছিলাম, এই আলকামাল হোটেল থেকে মাত্র 10 টাকা সিএনজি ভাড়াতেই কিন্তু আপনারা মিঠামইন যে 0 পয়েন্ট, অর্থাৎ অষ্টগ্রাম, ইটনা ও মিঠামইনের যে মহাসড়ক, সেই সড়কটির শুরু বা 0 পয়েন্ট। তো সেখান থেকে আপনারা ইচ্ছা করলে কিন্তু ইটনাও চলে যেতে পারেন, আপনার অষ্টগ্রামে চলে যেতে পারেন। আর কিশোরগঞ্জের বিখ্যাত যে পনির, সেটা কিন্তু এই অষ্টগ্রামেই পাওয়া যায়, বা অষ্টগ্রামের পনিরই আসলে দেশ বিখ্যাত। তো আপনারা যদি এই অল ওয়েদার সড়ক দেখতে যান, অনেকে ওই ব্রিজ থেকে ঘুরে চলে আসে, বাট আপনার অষ্টগ্রামে যেয়ে কিন্তু আপনারা এই পনিরের স্বাদটা নিয়ে আসতে পারেন। ধন্যবাদ।